Choo Choo Charles এই গেমের নাম তো প্রায় তোমরা সবাই শুনেছো, এটা একটা হরর পিসি গেম। আর আজকে আমি এই গেমটা কিন্তু ভাই মোবাইলে খেলবো। হ্যাঁ ভাই, তোমরা ঠিকই শুনছো, এই গেমটা আজকে আমি মোবাইলে খেলবো। আর এই গেমটা সম্পর্কে যারা যারা জানো না তাদের আমি সংক্ষেপে বলে দিই। এই গেমটা হচ্ছে একটা horror game, আর এই গেমের মধ্যে একটা ভাই ভয়ঙ্কর ট্রেন আছে। তো এই গেমটার মেন স্টোরিটা হচ্ছে একটা আইল্যান্ড আছে, আইল্যান্ডের মধ্যে ভাই আমি একা ফেঁসে গেছি। আর এই আইল্যান্ডের মধ্যে শুধু আমি কিন্তু একা নেই, এখানে ভাই ওই ট্রেনটাও আছে। তো আমাকে ওই আইল্যান্ডটা থেকে এসকেপ করে বেরোতে হবে। তো দেখা যাক আমি আজকে গেমটা এসকেপ করতে পারি কিনা। ওকে, তো এখানে গেম স্টার্ট হয়ে গেছে। তো চলো এখানে ক্যারেক্টারটা আমাকে চুজ করতে হবে। ওকে ভাই, তো আমি এখানে একটা চলে এসেছি একটা ঘরের মধ্যে, কাঠের ঘর দেখতে পাচ্ছি চারিদিকে। চলো নিচে যাওয়া যাক। ওকে ভাই, এখানে একটা ট্রেন রাখা আছে, এটা কি স্টেশন? হ্যাঁ, এটা স্টেশনই বলা যেতে পারে। আর এখানে এটা কি ভাই, এখানে দরজার মধ্যে রক্ত, আর এখানে এটা একটা লিভার দেখতে পাচ্ছি। ওকে, লিভারটা তুলে দিয়েছি, দেখো এখানে দরজাটা খুলে গেছে। তো চলো এখন আমাকে ট্রেনের মধ্যে নিশ্চয়ই উঠতে হবে। আর ট্রেনের ভেতরটা দেখো, এখানে ভাই লোকো পাইলটের জায়গা আছে। আর এখানে এটা কি? ওকে, এখানে একটা কি আমি দেখতে পাচ্ছি। আর এখানে পেছন দিকে একটা বন্দুক আছে, দুটো বন্দুক রাখা আছে ভাই। চলো দেখি বন্দুকটা কাজ করে কিনা। ও ভাই, এখানে তো গুলিও মারা যাচ্ছে বন্দুক থেকে। চলো আমাকে এখন ট্রেনটা নিয়ে নিশ্চয়ই যেতে হবে। ওকে চলো ট্রেনটা আমি এখন স্টার্ট করে দিয়েছি, বাইরের দিকে যাওয়া যাক। আর এখানে এটা কি? চলো চলো ট্রেনটা আমাকে থামাতে হবে। ওকে, ট্রেনটা আমি থামিয়ে দিয়েছি। চলো এখানে আমি একটা কি দেখতে পেলাম, এই যে। ওকে, এখানে ভাই স্ক্র্যাপ আছে, এই স্ক্র্যাপগুলো আমার লাগবে যতটা সম্ভব। চলো আমাকে স্ক্র্যাপগুলো জোগাড় করতে হবে। আর চারিদিকটা দেখো ভাই পুরো অন্ধকার, পুরো ভয়ঙ্কর টাইপের, কেউ নেই, কাউকে আমি দেখতেও পাচ্ছি না। ওকে, এখানে এটা কি পেয়েছি? ওকে, গ্যাসোলিন পেয়েছি, এটার মধ্যে পেট্রোল আছে। এখানে আবার একটা আমি স্ক্র্যাপ পেয়ে গেছি। আর বাইরে কিন্তু ভাই প্রচুর জোরে মেঘ ডাকছে, আর চারিদিকে পুরো শুনশান হয়ে আছে জায়গাটা। চলো আমাকে ট্রেনে করে আবার যেতে হবে। ভাই পুরো ভয়ানক লাগছে জায়গাটা, চারিদিকে কাউকে তো আমি দেখতেও পাচ্ছি না এই রাতের অন্ধকারে। আর ওই শয়তান দানবটাও নিশ্চয়ই এখানেই আছে। চলো এখানে আর একটা ঘর আছে, আমাকে এখানে দেখে নিতে হবে। ওকে, আর একটা আমি গ্যাসোলিন পেয়ে গেছি। আর ভাই আশেপাশে আমি কিন্তু ওই ট্রেনটার একটা আওয়াজ পাচ্ছি। ওকে, এখানে একটা স্ক্র্যাপও পড়ে আছে, আমি স্ক্র্যাপটা নিয়ে নিলাম। দেখো ভাই বাইরে মেঘ ডাকছে, আর এই ঘরের মধ্যে তো কিছুই নেই। চলো আবার আমি ট্রেন ট্রেনের মধ্যে উঠে পড়ি। না, তার আগে এই ঘরটা একটু দেখে নিই, দেখি এই ঘরের মধ্যে যদি কিছু থাকে। না, এই ঘরের মধ্যে এই তো এখানে আর একটা স্ক্র্যাপ পেয়েছি। চলো চলো আমি স্ক্র্যাপটা নিয়ে ট্রেনের ওখানে চলে যাবো। আর ভাই একটা ট্রেনের আমি শব্দ পাচ্ছি, চলো চলো। আর এখানে বৃষ্টিও তো শুরু হয়ে গেছে। চলো ট্রেনটা আমি স্টার্ট করে এখান থেকে বেরিয়ে যাই। ভাই ভাই ট্রেনটা চলে এসেছে পিছনে। আরে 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 ট্রেনটা তো আমাকে মারছে। চলো চলো বন্দুক দিয়ে ওর আজকে দাঁড়াও বারোটা আমি বাজিয়ে দেবো। দেখো ভাই বন্দুক দিয়ে আমি মারছি, তাও কিন্তু ট্রেনটা পালাচ্ছে না। ভাই এটা গুলি শেষ হয়ে গেল না কি?
এ দেখো বন্দুকের মার খেয়ে ট্রেনটা দৌড়ে দৌড়ে পালিয়ে গেল। ওটাই সেই ভয়ঙ্কর দানবীয় ট্রেন, ওটার হাত থেকেই আমাকে বেঁচে এখান থেকে বেরোতে হবে। তো চলো ট্রেনটা তো এখন ওইদিকে চলে গেছে। আর এখানে এটা কি? ও আচ্ছা, আমি এটাকে আপডেট করতে পারবো ওই স্ক্র্যাপগুলো দিয়ে। চলো আমাকে এই স্ক্র্যাপগুলো দিয়ে আপডেট করতে হবে এটা। আর এখানে দেখি কোনো কিছু পাই নাকি। এখানে এখানেও কিছু স্ক্র্যাপ পড়ে আছে, চলো এইগুলো আমি নিয়ে নিই ফটাফট। চলো স্ক্র্যাপটা তো আমি এখান থেকে পেয়ে গেছি। আর উপরে এই যে একটা ঘর ছিল, ওকে এখানেও গ্যাসোলিন আছে, স্ক্র্যাপও আছে। আচ্ছা গ্যাসোলিন আমি তুলতে পারছি না কেন? ও আচ্ছা, আমি দুটোর বেশি গ্যাসোলিন নিতে পারবো না, বুঝলাম এবার। জানি না এই গ্যাসোলিনের কাজটা কি, আপাতত আমার কাছে দুটো গ্যাসোলিন আছে। ওকে এখানে এখনও দুটো আমি স্ক্র্যাপ পেয়ে গেছি। চলো এই স্ক্র্যাপটাও আমি নিয়ে নিয়েছি দুটোই। চলো ফটাফট ট্রেনের মধ্যে চলে যাই, নাহলে আবার ওই ভয়ঙ্কর দানবটা চলে আসবে। চলো এখান থেকে আমাকে পালাতে হবে। আর ভাই রাতের অন্ধকারে কাক কোথায় ডাকছে আমি তো বুঝতে পারছি না। ওকে ট্রেনটাও আমি এখানে আপডেট করে দিয়েছি, ড্যামেজটা একটু আপডেট করে দিয়েছি। চলো এবার এখান থেকে কেটে পড়ি, সামনের দিকে যাওয়া যাক, দেখি দানবটা আবার কোথায় লুকিয়ে আছে তার ঠিক নেই। ওই দেখো পিছনেই তো আওয়াজ পাচ্ছি আমি। চলো আরও এখানে ঘর আছে, এইগুলো একটু দেখে নেবো আমি। ওকে ভাই এখানে তো ওকে এখানে একটা স্ক্র্যাপ পেয়েছি আমি। চলো ভাই বাইরে দেখেছো মেঘ ডাকছে কিভাবে, বিদ্যুৎ চমকাচ্ছে চারিদিকে। ওকে এই ঘরগুলোতে এখানে স্ক্র্যাপ আছে। চলো স্ক্র্যাপগুলো আমি ফটাফট ব্যাগে নিয়ে নিই। আর ভাই আমার গলার ভয়েসটা আজকে অন্যরকমও হতে পারে, কারণ আমার একটু সর্দি করেছে, সেই কারণে ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে তোমাদের, আর একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো বাকি আর কোথায় স্ক্র্যাপ আছে আমি একটু দেখে নিই ভালো করে খুঁজে। এখানে অনেকগুলোই ঘর আছে, চলো এই ঘরটার মধ্যে ঢুকে দেখি। ওকে এখানে অনেকগুলো স্ক্র্যাপ পড়ে আছে। ওই দেখো ওই শয়তানটা আবার মনে হয় চলে এসেছে। দেখো শয়তানটা আসলেই কিন্তু বারবার এই দেখো বৃষ্টি চলে আসে। ওকে আমি এখন এখান থেকে বেরোচ্ছি না ভাই, বৃষ্টি থামলে তবে আমি বেরোবো। চলো চলো চলো, বৃষ্টি তো থেমে গেছে, মনে হচ্ছে শয়তানটা এখান থেকে চলে গেছে। ওকে এই দিকের ঘরটা এখনও দেখা আমার বাকি আছে, চলো দেখে নিই এই দিকের ঘরটা। এই যে এখানে ঢুকতে এই একটা স্ক্র্যাপ পেয়ে গেছি, প্রায় আমি অনেকগুলোই স্ক্র্যাপ পেয়ে গেছি, এখনও আমার লাগবে, চাপ নেই। এই যে এখানে আবার একটা গ্যাসোলিন আছে, কিন্তু আমি তো ওটা নিতে পারবো না। চলো এই রে ভাই, আরে ভাই Choo Choo Charles এখানে কখন চলে আসলো? আরে ভাই Choo Choo Charles চলে এসেছে। আরে ভাই আমি উচ্চারণও করতে পারছি না ঠিকঠাক, দেখো ভাই মেরে দিল আমাকে। ওকে আমি আবার স্পন হয়েছি এই ট্রেনের মধ্যেই। চলো তার আগে আমি ট্রেনটাকে একটু ভালো করে আপডেট করে নিই, স্পিডটা একটু বুস্ট করে নেবো। বাকি ও দেখো Choo Choo Charles তো এইদিকেই আসছে। চলো চলো চলো। আরে ভাই মরছে না কেন ভাই? ট্রেনটা তো আমি স্টার্ট করতেই ভুলে গেছি, কি নুব আমি ভাই। চলো চলো এবার আমাকে মারতে হবে চুচু চার্লসকে। এই যে মারছি দেখো, তাও পালাচ্ছে না ভাই। কি একে তো একটাও এর গুলি লাগছে বলে আমার মনে হচ্ছে না ভাই। এই তো এতক্ষণ পর পালালো ভাই, কি নুব আমি। চলো কোনো ব্যাপার না। ওকে ওকে এখানে এটা কি ভাই? এখানে একটা টানেল মতন আমি দেখতে পাচ্ছি ভাই সাব। এখানে একটা স্ক্র্যাপ পড়ে আছে, নিয়ে নিই। আর এইগুলো কি? আচ্ছা টানেলটা আমি এখান থেকে ওপেন করে টার্ন অন the generator. আচ্ছা আচ্ছা এই জেনারেটারগুলোকে আমাকে অন করতে হবে, তার জন্যে এই গ্যাসোলিনগুলো এই জেনারেটারে দিতে লাগবে। যে দুশো লিটার করে গ্যাসোলিন লাগবে। ওকে জেনারেটার আমাকে স্টার্ট করতে হবে। ভাই জেনারেটার স্টার্ট তো আমি করতে পারছি না, কী হচ্ছে এটা? আরে ভাই কী নুব আমি। আরে ভাই তাড়াতাড়ি স্টার্ট হয়ে যায়। তো একটা হলো, ও আমাকে তিনবার করতে হবে। ওকে আর একবার হয়ে গেছে। ওকে ভাই, ভাই এত দেরি করে স্টার্ট হলে কি করে হবে? কখন Choo Choo Charles চলে আসবে তার ঠিক নেই। এই যে এখানে জেনারেটরও স্টার্ট হয়ে গেছে। এই চারটে জেনারেটর আমাকে স্টার্ট করলে তবেই আমি এই টানেলটা ওপেন করতে পারবো, আর এখান থেকেই সম্ভবত আমি এসকেপ করতে পারবো। তো চলো এখন আমাকে আবার ট্রেনের মধ্যে চলে যেতে হবে, নাহলে Choo Choo Charles আবার কখন চলে আসবে তার ঠিক নেই। চলো চলো এখান থেকে ফটাফট কেটে পড়ি। ওই যে দূরে আর একটা লাইট জ্বলছে, ওখানটাতেও আমাকে দেখতে হবে। ভাই চুচু চার্লসের আমি আবার আওয়াজ পাচ্ছি, কোথায় চারিদিকে আমি তো কিছু দেখতেও পাচ্ছি না, অন্ধকার হয়ে আছে। এই তো এখানে একটা ঘর আছে, দাঁড়াও এখানে আমি দাঁড়িয়ে পড়ি। ভাই Choo Choo Charles মনে হচ্ছে চলে এসেছে। এই রে, আরে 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 আমাকে তাড়াতাড়ি দরজাটা কোথায় গেল? এই ঘরটার মধ্যে আমাকে ঢুকতে হবে। আরে আরে পিছনে চলে এসেছে মনে হয় Choo Choo Charles. ভাই Choo Choo Charles আমার পিছনে চলে এসেছে। চলো চলো দরজাটা কোথায়? আরে ভাই ভাই কি নুব আমি, কেন আমি ট্রেন থেকে নামতে গেলাম, আবার আমি মরে গেলাম। চলো কোনো ব্যাপার না, ট্রেনের হেলথটা তো বারবার কমে যাচ্ছে, আমাকে বারবার ওই স্ক্র্যাপ দিয়ে আপগ্রেড করতে হবে ট্রেনটাকে। তো চলো Choo Choo Charles আবার মনে হয় পিছনে আসছে, আমি আওয়াজ পাচ্ছি ভাই। এখানে আমি আর এক মুহূর্ত দাঁড়াবো না, স্ক্র্যাপের চক্করে আমি মরে গেলাম। ওই দেখো Choo Choo Charles বাইরে দাঁড়িয়ে আছে। Choo Choo Charles মনে হচ্ছে আমাকে দেখতেও পায়নি। চলো কোনো ব্যাপার না, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছে আমি তো সেটা জানি না। আর এখানে অনেকগুলো আমি ঘর দেখতে পাচ্ছি। আপাতত আমাকে ট্রেনটা এখানে থামিয়ে বাকি ঘরগুলো লুটপাট করতে হবে একটু, কারণ এইগুলোতে স্ক্র্যাপগুলো পড়ে থাকে, আমার খুবই দরকার। ওকে এই ঘরের মধ্যে তো কোনো স্ক্র্যাপ নেই। এই যে বাইরে একটা স্ক্র্যাপ পড়ে আছে। ওকে দুটো স্ক্র্যাপ পড়ে আছে। চলো দুটো স্ক্র্যাপ পেয়ে গেছি। ওকে ভাই ওপরে যে ঘরগুলো আছে এগুলো আমাকে দেখতে হবে।
চলো দেখি। ওকে ওকে, এখানেও দুটো স্ক্র্যাপ পেয়েছি। চলো স্ক্র্যাপগুলো ফটাফট নিয়ে নিই। প্রায় আমার কাছে অনেকগুলোই স্ক্র্যাপ হয়ে গেছে। চলো আমি আবার মনে হয় সেই স্টেশনটার কাছে চলে এসেছি, মানে যেখান থেকে আমি বেরিয়েছিলাম। এটা একটা রাউন্ডের মধ্যে ঘুরছে সম্ভবত। চলো আবার স্টার্ট করে এখান থেকে বেরিয়ে যাই আর একটু আপডেট করে নিই ট্রেনটাকে। ওকে, এখানে ট্রেনের প্রায় হেলথটা বারবার কমে যায়। চলো এই ঘরগুলো তো আবার একই ঘর নাকি এগুলো আমি বুঝতে পারছি না ভাই। যাই হোক চলো আমাকে আবার একটু ভালো করে লুটপাট করতে হবে, চারিদিকটা ভালো করে দেখতে হবে, আশেপাশে Choo Choo Charles কোথায় আছে সেটাও আমাকে খেয়াল রাখতে হবে। আর এখানে কিছু স্ক্র্যাপ পড়ে আছে। আরে ভাই আমি ট্রেন থেকে নামলেই Choo Choo Charles কোথা থেকে চলে আসছে ভাই। আবার দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। আরে আরে চলো ভাই ঘরের মধ্যে ঢুকে পড়ি আমি ভাই, একটু হলেই আমাকে ধরে নিত। চলো দেখি Choo Choo Charles মনে হচ্ছে আবার চলে গেছে না কি। স্ক্র্যাপটা আমি নিয়ে নিই এখান থেকে। ওকে, চুচু চার্লসকে তো আপাতত আমি দেখতে পাচ্ছি না আশেপাশে। আর ভাই এত রাতের অন্ধকারে কাক কোথা থেকে ডাকছে আমি তো কিছুই বুঝতে পারছি না। চলো কোনো ব্যাপার না, ঘরের আশপাশগুলো একটু আমি ভালো করে দেখে নিই। ওকে ওকে, এখানে আবার একটা স্ক্র্যাপ পেয়েছি, ঠিক আছে চলো। আরে ভাই দরজা থেকে বেরোতেও পারছি না, আচ্ছা নোব আমি। চলো ফটাফট এখন ট্রেনের কাছে যাই ভাই। Choo Choo Charles তো কোথায় আছে আমি জানিও না। ওই দেখো দূরে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে ভাই, পরিবেশটাও সাংঘাতিক। ওই দেখো Choo Choo Charles আবার চলে আসছে। ভাই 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 আমি কি এখান থেকে ঢুকতেও পারছি না ভাই, কি হচ্ছে এটা? যখনই Choo Choo Charles চলে আসে তখনই আমার যত প্রবলেম শুরু হয়ে যায়। চলো ট্রেন এখানে স্টার্ট করে দিয়েছি, আর ট্রেনটাকে একটু আপডেটও করে দিয়েছি, স্পিডটাও বাড়িয়ে দিয়েছি। আর ট্রেনের হেলথ যে কেন বারবার কমে যাচ্ছে আমি বুঝতে পারছি না ভাই। চলো দাঁড়াও, এখানেও আমি একটু দাঁড়িয়ে যাই, এখানেও নিশ্চয়ই কিছু জিনিস থাকতে পারে। এই যে আবার স্ক্র্যাপ পেয়ে গেছি। চলো আমার অনেক স্ক্র্যাপ লাগবে এখনও, ট্রেনটা এখনও অনেক আপডেট করতে বাকি আছে। চলো সাইডগুলো একটু দেখবো ভাই। এর দরজা কোথায় আমি কনফিউজ হয়ে যাই। এই তো এখানে দরজা। ওকে ভাই এর মধ্যে কিছুই নেই, শুধু শুধু এর মধ্যে ঢুকতে গেলাম আমি। ওকে এই তো এখানে একটা স্ক্র্যাপ পড়ে আছে, এই যে আবার একটা এখানে স্ক্র্যাপ পড়ে আছে। চলো আর এই এই ঘরের দরজাগুলো আমি বুঝতেই পারি না ভাই, বারবার কনফিউজ হয়ে যাই। ওকে ভাই ঘরের মধ্যে তো কিছুই নেই, বেকার বেকার আসা হলো। চলো এখন আপাতত ট্রেনের মধ্যে চলে যাই। ওকে ভাই ওপরে একটা ঘর আছে, দাঁড়াও এটাও একটু দেখে নিই। এই দেখো ভাই, এর দরজা খুঁজতে খুঁজতেই মানে মাথা খারাপ হয়ে যাবে। দেখো না কি গ্লিচ বলে, আমি আটকে গেছি দরজার মধ্যে ভাই। ওকে, এখানে দুটো স্ক্র্যাপ আছে, এই দুটো স্ক্র্যাপ আমি নিয়ে নেব। ওকে, আর কিছু তো নেই এই ঘরের মধ্যে। ওই দেখো ভাই, Choo Choo Charles বাইরে চলে এসেছে। ভাই আমি এখন বাইরে বেরোবোই না, Choo Choo Charles পালালে তবে আমি বেরোবো। বাইরে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে, মানে যখনই ও আসে তখনই বৃষ্টি শুরু হয়ে যায়। আমি তো লজিকটা কিছু বুঝতে পারি না। যাই হোক, এখন এই তো বৃষ্টি থেমে গেছে, মানে আমাকে বেরোতে হবে। ওই দেখো Choo Choo Charles, ওই দেখো। আরে আরে ভাই এখান থেকে কেটে, আরে আরে ভাই আবার সামনে চলে এসেছে। আরে আরে ভাগো এখান থেকে। আরে আরে ভাই পিছনে আমাকে কামড়াচ্ছে নাকি Choo Choo Charles, ভাগো ভাই। আরে আরে ট্রেনটা, আরে তাড়াতাড়ি ট্রেনটা স্টার্ট করে আমি এখান থেকে পালাই। ভাই কোথায় গেল? এই দেখো ট্রেনে উঠে পড়তেই কেটে পড়েছে। ভাবলাম বন্দুক দিয়ে মারবো একটু, কিন্তু কোথায় কেটে পড়লো তার ঠিক নেই। তারাও ট্রেনটা এখানে আবার স্টপ করি একটু, এই ঘরগুলোও দেখে নিই। আমার এই গ্যাসোলিনগুলো লাগবে, এই যে এখানে একটা গ্যাসোলিন পেয়ে গেছি, কারণ আমি গ্যাসোলিন তো দুটোর বেশি নিতে পারবো না। এই একটা আপাতত পেলাম, আর একটা গ্যাসোলিন কোথায় আমাকে একটু খুঁজতে হবে। আর এক একটা জেনারেটারে দুটো করে গ্যাসোলিন লাগে, তার মানে ওখানে চারটে জেনারেটর আছে, তো আমার আটটা গ্যাসোলিন লাগবে। সবে আমি তিনটে পেয়েছি, মানে দুটো ইউজ করে ফেলেছি আর একটা পেলাম। চলো যাই হোক, এই ঘরটা একটু দেখে নিই, এর মধ্যে কিছু কি আছে। ওকে ওকে, এখানে একটা স্ক্র্যাপ আছে। গ্যাসোলিনের আমার সমস্যা হয়ে যাচ্ছে, গ্যাসোলিনটা আমাকে খুঁজে বের করতে হবে। ওকে ওকে, এইদিকে কয়েকটা ঘর আছে, এইগুলো আমাকে দেখে নিতে হবে একটু। চলো দেখি। ওকে, এখানে একটা স্ক্র্যাপ পড়ে আছে, এই যে এখানে আবার একটা স্ক্র্যাপ পেয়ে গেছি। ওকে, এই তো আবার একটা গ্যাসোলিন পেয়ে গেছি। চলো এই গ্যাসোলিনটা নিয়ে সোজা চলে যাবো। আরে ভাই দেখো, আমি ঘর থেকে বেরোচ্ছি তো অমনি বৃষ্টি শুরু। আর ওই চুচু চার্লসও কখন চলে এসেছে দেখো। আমি এখন বেরোবোই না, তারাও আবার পালিয়ে গেলে তবে বেরোবো। ভাই Choo Choo Charles এখনও বাইরেই আছে মনে হচ্ছে, কোথায় গেল আমি তো দেখতেও পাচ্ছি না ভাই। না পালিয়ে গেছে এবার। চলো ট্রেনটা আমি কোথায়, ওই তো ট্রেনটা রেখেছিলাম এইখানে। ভাই আমি সব কিছু গুলিয়ে ফেলছি, ম্যাপটা মানে এমনই। চলো এখন ট্রেনটা স্টার্ট করে এখান থেকে বেরিয়ে যাই। ওকে চলো চলো চলো, ওকে চলো চলো চলো, ওকে ওকে, এই তো চলে এসেছে সেই টানেলটা। চলো এখানে তাড়াতাড়ি ফটাফট এই জেনারেটরের মধ্যে গ্যাসোলিনটা দিয়ে দেবো। এই যে এখানে একটা পেয়ে, চলো এখানে একশো লিটার দিয়ে দিয়েছি, এই যে আবার একশো লিটার দিয়ে দিলাম। চলো এবার এটাকে স্টার্ট করতে হবে। ওকে একবার হলো। আরে ভাই এই জেনারেটরটা স্টার্ট করতে আমার এত প্রবলেম হয় কেন কি জানি। চলো আর একবার দেখি, এই তো হয়েছে একবার, আবার একবার হলো, আর একবার, আর একবার, এই তো স্টার্ট হয়ে গেছে। এখানে আবার একটা জেনারেটর স্টার্ট করে ফেলেছি, আর আমার দুটো জেনারেটর স্টার্ট করতে লাগবে। চলো আর চারটে গ্যাসোলিন পেলেই হয়ে যাবে। চলো আবার ভালো করে এই জায়গাগুলো আমাকে খুঁজে দেখতে হবে। ওকে ভাই, চুচু চার্লসকে তো আমি দেখতেও পাচ্ছি না। চলো যাই হোক, আমাকে চারিদিকটা ভালো করে দেখতে হবে, এদিক ওদিক। ওই তো ওই তো ওইদিকে যেন দেখলাম না চুচু চার্লসকে। যাই হোক, আমি চারিদিকটা এখন লক্ষ্য রাখি, কখন কোথা থেকে Choo Choo Charles চলে আসবে তার, তার ঠিক নেই। এই যে আমি আবার স্টেশনের এখানে চলে এসেছি। চলো স্টেশন থেকে বেরোলাম। কি এই দিকটাতে আবার চুচু চার্লসের আমি আওয়াজ পাচ্ছি ভাই। বাইরে তো আমি দেখতে পাচ্ছি না কোথায় লুকিয়ে আছে Choo Choo Charles. এই এই তো এই তো এই তো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে ভাই, তার মানে আশেপাশেই কোথাও আছে Choo Choo Charles. কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল ভাই? দেখো এই তো এই তো পিছনে চলে এসেছে ভাই। আয় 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 Choo Choo Charles, তোকে আজকে তোর যদি না গুলি মেরে আমি খুলি উড়িয়ে দিতে পেরেছি, আমার নাম সুমন দাস না। দেখো এত করে মারছি ভাই, বন্দুকের গুলিও শেষ হয়ে গেছে ভাই। চলো চলো চলো, একে মেরে যাচ্ছি ভাই, মরছেও না, কি খতরনাক ট্রেন এটা। যাই হোক দেখো আবার পালিয়ে গেছে, মানে ও মরছে না কিন্তু পালিয়ে যাচ্ছে ভাই। চলো আরও এইদিকে গ্যাসোলিন can কোথায় আমাকে কাছে খুঁজতে হবে। এই ঘরগুলোতে দেখা হয়নি মনে হচ্ছে ভাই, আমি কিছু বুঝতেও পারছি না কোন ঘরগুলো দেখেছি কোন ঘরগুলো দেখিনি। এই তো এই তো এখানে স্ক্র্যাপ পড়ে আছে অনেকগুলো। চলো এই স্ক্র্যাপগুলো নিয়ে নিই ভাই, এখানে অনেকগুলোই তো স্ক্র্যাপ পড়ে আছে। চলো চলো এখান থেকে স্ক্র্যাপগুলো সব নিয়ে নিয়েছি। গ্যাসোলিন তো আমি একটাও পাচ্ছি না ভাই। চলো এই ঘরের মধ্যে দেখি, এই ঘরের মধ্যে তো কিছুই নেই, ফাঁকা। ওকে এই ঘরটার মধ্যে দেখি। ওকে এখানে একটা স্ক্র্যাপ পেয়েছি ভাই, এখানে তিনটে স্ক্র্যাপ। ওকে আর একটা পেয়ে গেছি, আর এটাও পেয়ে গেছি। চলো স্ক্র্যাপ পাচ্ছি ভাই, কিন্তু গ্যাসোলিন পাচ্ছি না। গ্যাসোলিন কোথায় পাবো? চলো চলো গ্যাসোলিন আমাকে খুঁজতে হবে। এই যে এখানেও তিনটে স্ক্র্যাপ পড়ে আছে ভাই, দেখো আবার মনে হয় চলে এসেছে, আমি পায়ের শব্দ পাচ্ছি। যাই হোক চলো আমাকে গ্যাসোলিনগুলো খুঁজতে হবে এই ঘরগুলো থেকে। এই যে এই যে আবার চলে এসেছে ভাই, এই ঘর থেকে বেরোলেই খালি আর চলে আসছে। আরে আরে আবার আমার পিছনে পড়ে গেছে। চলো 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 ভাগো, ঘরের মধ্যে ঢুকে পড়ি ভাই। আর একটুর জন্য আমি বেঁচে গেছি, নাহলে এক্ষুনি আমাকে দিত।
চলো মনে হচ্ছে তো চলে গেছে আবার ওই Choo Choo Charles. চলো বাকি ঘরগুলো আমি একটু দেখে নিই এখান থেকে। ওই যে দূরে আবার একটা স্ক্যাপ পড়ে আছে, চলো এটা আমি নিয়ে নিই। আরে ভাই Choo Choo Charles আমার সামনে ভাই, ভাগো এখান থেকে। আরে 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 আমি কোথায় পালাবো ভাই, আমি দৌড়তেও পারছি না জোরে। আরে ভাই Choo Choo Charles আমাকে ধরেই নিল। চলো কোনো ব্যাপার না, আবার আমি এখানে স্পন হয়ে গেছি। কিন্তু আমার হাতে ভাই আর একটা দিন পড়ে আছে, মানে আমি আর এরপর আর আমাকে মেরে দিলে আমি কিন্তু কিছু করতে পারবো না। চলো এগুলো আপডেটও করে দিই আমি ফটাফট। ওকে, তো ট্রেনটাকে মোটামুটি আমি আপডেট করে ফেলেছি। চলো বাইরেটা কি আমি বেরোবো? চলো যা হয় হবে, গ্যাসোলিন তো আমাকে খুঁজতেই হবে। দেখো ভাই আবার চলে এসেছে ভাই, কোথায় আমি পালাবো? আরে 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 ভাই ভাই আমার পিছনে আবার পড়েছে ভাই। ও চলে আসলে আমি জোরে আর দৌড়াতেও পারি না ভাই, কী সমস্যায় পড়লাম আমি। আরে ভাই আবার আমাকে মেরে দিল ভাই। গেম এখানেই ওভার হয়ে গেছে, আমার আর কিছু করার নেই, আমাকে তিনবারই মেরে দিল। তো আজকের মতো ভিডিওটা ভাই এ পর্যন্তই থাক। নেক্সট পার্টে কিন্তু এই গেমটা আমি এসকেপ করেই ছাড়বো। তোমরা কারা কারা নেক্সট পার্ট দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা। আর হ্যাঁ ভাই, চ্যানেলটা তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও।